একজন মহিলা হয়ে আমার মেয়ের যে মৃত্যুটা উনি এত ছেলে খেলাভাবে দেখছেন, সেটা আমার সত্যি খারাপ লাগছে।
আর আমার মেয়েটাকে একটা রাস্তার কুকুর বেড়ালের মতো ব্যবহার করা হলো, যত তাড়াতাড়ি ফেলে দিতে পারি তত বেঁচে যায়।
ওনার নিজের যা দুর্নীতিগ্রস্ত তাদের সঙ্গে উপর দরদ, আর আমার মেয়েটা এত সৎ ছিল বলে তার জন্য ওর কোনো ওনার দরদ নেই। কথা বলতে কি, আমি আমার যত ক্রাফটেড মানে আমার যেটুকু অভিজ্ঞতা থেকে দেখেছি মুখ্যমন্ত্রীদের সবচেয়ে, এবং বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী দেখেছি, সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী হচ্ছে আমাদের মমতা ব্যানার্জি।
ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, ঘরে আর আলো জ্বলে না, বাইরেটা আমার দেখতে ইচ্ছা করে না, মনে হয় যেন অন্ধকারে বসে থাকি আমরা দুজন মিলে। মাঝে মাঝে এও মনে হয় যে যখন ট্রেন চলছে আমরা নামি, আমি ওনাকে বলি চলো দুজনে আমরা ট্রেনের তলায় গিয়ে শুয়ে পড়ি, কি আছে আর আমাদের জীবনে। আজকে আমার মেয়েটাই হারিয়ে গেছে, তার স্বপ্নগুলোই পূরণ করতে পারিনি, আমি টাকা দিয়ে কি করব। আমাদের যেটুকু আছে সেটুকু ওর জন্য যদি কিছু করতে চাই সেটা দিয়েই আমরা করতে পারবো। আমরা তার কম্পেনসেশন নেব না, আমরা চাই তদন্ত বিচার প্রক্রিয়া ঠিকঠাক হোক। আমাদের যেমন কোলখালি হয়েছে, আর কোনো বাবা মার যেন ভবিষ্যতে এই দিনটা দেখতে না হয়। চার্জশিটটা বেরোলেই আমরা নারাজি দিতে চেয়েছিলাম, তখন ওনার বৃন্দা গ্রোভারের টিমের যে সৌতিক, সে বলল আপনারা নারাজি দেবেন, আপনাদের কি তথ্য প্রমাণ আছে যে নারাজি দেবেন? আমি বললাম তথ্য প্রমাণ যদি আমাদের থাকবে তো সিবিআই কেন লাগবে, আমরাই ধরে ফেলবো। তথ্য আমরা এই সঞ্জয় একা না যে সেটাই বিশ্বাস করি না, সেই জন্য আমরা নারাজি দেব। উনি বলে আপনাকে এভিডেন্স দেখালেও বিশ্বাস করবেন না? আমি বললাম না, এভিডেন্স দেখালেও আমি সঞ্জয় যে একা আমার মেয়েকে মেরে ফেলেছে এটা বিশ্বাস করব না। বললো যে আরজি করে টাকা দিয়ে পাশ ফেল হয়, তারপরে টাকা দিয়ে পেশেন্ট ভর্তি হয়, এই দুর্নীতিগুলো মেয়ে বলতো। এবং আমাদের আরো ধৈর্য ধরতে হবে, আরো কঠিন হতে হবে। প্রতিদিন প্রতি মুহূর্তে ভেঙে পড়ি মেয়ের কষ্টে, যখন খেতে বসি সামনে চেয়ারটা যখন ফাঁকা থাকে আর খেতে পারি না, হয়তো উঠে চলে যাই কাঁদতে কাঁদতে, কিন্তু আবার প্রতি মুহূর্তে পরের মুহূর্তেই শক্ত হয়ে যাই যে আমার বিচার পেতেই হবে পরবর্তী প্রজন্মের জন্য, আমার মেয়েটা তো ফিরে আসবে না। তাই সবাইকে বলবো, সমস্ত দেশের নাগরিকদের বলবো, শক্ত হবেন, হতাশ হবেন না, ধৈর্য হারাবেন না, লড়াই করে যেতে হবে আমাদের, এবং আপনারা পাশে থাকবেন।
বা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, আপনারা কি এই সঞ্জয়ের ফাঁসি চেয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন?
আমরা বললাম না, হাইকোর্টে যে মামলা করেছি তার ক্লারিফিকেশন আনার জন্য সুপ্রিম কোর্টে গেছি, এবং সুপ্রিম কোর্ট না না সুপ্রিম কোর্টের কাছে বলেছি যে আপনি দয়া করে যে সুমোটোটা নিয়েছেন এটা হাইকোর্টের কাছে ফেরত দিয়ে দিন, তাহলে আমাদের মামলাটা শুনতে এবং বুঝতে সুবিধা হবে। এই জন্যই আমরা সুপ্রিম কোর্টে একটা পিটিশন করেছি।
আমরা প্রথমে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্টে যে করছিলেন, চালান ছিল না একদিন, সেদিন উনি চালান নিয়ে কোনো কথাই তোলেননি। আমরা যখন ওনাকে জিজ্ঞেস করলাম তখন উনি বললেন তথ্য প্রমাণ লোপাট হচ্ছে মানে বিচার, বিচার আপনার দিকেই যাচ্ছে রায়। কিন্তু সেই কথাটা আমাদের ভালো লাগেনি। তখন উনি বললেন যে আপনি তাহলে সুপ্রিম কোর্টটা ছেড়ে দিন, হাইকোর্ট আর লোয়ার কোর্ট করুন। তো উনি তখন বললেন না, ছাড়লে আমি সবই ছেড়ে দেবো, আমি তাহলে কোনোটাই করব না। তো তখন বৃন্দা গ্রোভার এসে করলেন, তো উনি তো আরো বাজে, উনি আমাদের জন্য নূতন ল তৈরি করলেন।
আমার ভাইয়ের বউয়ের সঙ্গে পরিচয় ছিল, সেখান থেকে এসেছিলেন। হ্যাঁ, সব নিয়েছেন এবং ফেরত দেওয়ার সময় উনি যে ব্যবহার করেছেন সত্যিকারে আমরা আশ্চর্য হয়েছি। এবং চার্জশিটটা আমরা যেদিন ওনারা ছেড়েছেন সেদিন রাত্রিবেলায় আটটার সময় চার্জশিটটা, তারপরের দিন আমরা চার্জশিটগুলো পেয়েছি। সিস্টেম হোক আর যাই হোক, কোনো লড়াই থেকে আমাদের পেছনে সরাতে পারবে না। আমরা সিস্টেম ভাঙবো, সিস্টেম ভেঙে আমরা বিচারটা আনবো।
রাজদীপ হালদার যে ছেলেটা, প্রথম দিন আমরা যখন গেছিলাম তখন ওর সামনে বসে আমি কাঁদছিলাম। ও তখন বলেছিল, প্লিজ কাঁদবেন না, আপনি আমার মায়ের মতো। ওরা এখনো সেই কথাটা পালন করে এবং অমর্ত্য দে যে আমার দাদার মতো, এবং আর একটা ছেলে আছে সৌভিক, সৌভিক ঘোষ, তাছাড়াও আছেন তাদের মাথার উপরে ওনারা মহামান্য। হ্যাঁ, না, আমি সবার নাম বলতেই পারিনি এখনো।
থাকবেন হাইকোর্টের টিমে থাকবেন হাইকোর্টে।
অমিতাভ গাঙ্গুলি স্যার এবং তড়িৎ ওঝা স্যার, অনেক সিনিয়র স্যার এনারা, এনাদের আমার প্রণাম থাকবে, কৃতজ্ঞ কৃতজ্ঞ থাকবো আমি এদের উপর সব সময়। যে আরো থাকবেন, কিন্তু এনারাও থাকবেন পরামর্শ দেওয়ার জন্য একটা টিম।
তো সুদীপ্ত কি মুখ সুদীপ্ত গাঙ্গুলি, সুদীপ্ত মৈত্র এবং গার্গী গোস্বামী বলে এই দুজন আছেন। আরো আরো একজন দুজনকে আমরা চেষ্টা করছি অ্যাপয়েন্টমেন্ট করার।
এনারা লোয়ার কোর্টের, এনারাও অমিতাভ অমর্ত্য দে যে উনিও থাকবেন, রাজদীপ হালদারও থাকবে। ঠিক আছে, এখন একদম ঠিক আছে।
মোটামুটি এবং কাজ যা করছেন সঠিকভাবে এবং আমরা সামনে দাঁড়িয়ে থেকে দেখতে পাচ্ছি।
এবং ওনারা পুরো আমার মেয়েটাকে নিজের ঘরের মেয়ে মনে করেই লড়াইটা করছেন, এবং ওনারা আমাদের থেকে কোনো টাকা পয়সাও নিচ্ছেন না। যেটুকু খরচা শুধু সেটুকু আমরা জোর করে হয়তো দিচ্ছি, ওনারা কোনো টাকা পয়সাও নেন না।
সন্দীপ ঘোষ আজকে ছ মাস ধরে মানে মানে জেলে আছে জেলে আছে ও পুরো বেতন পাচ্ছে। হাইকোর্ট ওকে প্রথমে বললো ছুটিতে পাঠিয়ে দিন, এবং সন্দীপ ঘোষ নিজে রিজাইন দিতে চাইলো। মমতা ব্যানার্জি ওকে কি করলেন, ন্যাশনাল মেডিকেলে প্রাইস পোস্টিং দিয়ে দিলেন। তার মানে কি, উনি তো লার্জার কনস্পিরেসির সঙ্গে উনি যুক্ত।
ও পিতা, সন্দীপ পিতা বলেছেন
না,
না, শুনিনি।
ও পিতা ও মানব বাচ্চা আছে,
আমি বুঝতে পারলাম না। শুধু
সন্দীপ ঘোষের উপর ওনার দরদ আছে, কিন্তু আমার মেয়ে ওনারই একজন কর্মচারী, একটা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত অবস্থায় খুন হলো, তার যাতে কেউ যাতে তার সঙ্গে যে অপরাধ করলো তারা যেন ধরা না পড়ে, সেই চেষ্টাটাই উনি করলেন।
তবে উনি যে অপরাধীদের আড়াল, অপরাধীদের প্রশ্রয় দেন, সন্দীপ ঘোষের চাকরি যায়নি এবং সন্দীপ ঘোষের এগেনস্টে যে চার্জশিট জমা পড়েছে দুর্নীতির মামলায়, এখনো সেই চার্জশিট গৃহীত হয়নি। এটা তো তার একটা বড় প্রমাণ।